রাধে রাধে জয় নিতাই। আমার রাধেমোহন পরিবারের সকলকে সুস্বাগতম। সকল সাধুগুরু আর শ্রী বৈষ্ণবদের চরণে দণ্ডবত প্রণাম করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজ ব্লগে আমি জানাবো আমিষ মানে আমিষ আহার গ্রহণ করে বিগ্রহ সেবা করা যায় কিনা। রিমা মোদক মাতাজি আমাকে এই প্রশ্নটি করেছেন, আরও অনেক অনেকেই প্রশ্নটি করেছেন, আর সেই জন্য আজকে তোমাদেরকে আমি জানাচ্ছি। কিন্তু এত ছোট ব্লগে এত বৃহৎ কথা বলা যায় না। আমি একটা লাইভ করে তোমাদের আরও ডিটেলস করে বলবো, তবুও একটু ছোট করে তোমাদেরকে বলে দিচ্ছি যে তোমরা জেনে রেখো, তাহলে তোমাদের অনেক উপকার হবে। কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই জানিও। সেবা সেবা অনেক বৃহৎ কথা। আমরা যখন ভগবানের সেবার সাথে গভীরভাবে যুক্ত হব, সেবা করতে গেলে অনেক কিছু ত্যাগ করতে হয়, ঠিক আছে, অনেক কিছু। সর্বজীবে ঈশ্বর দর্শন করা সেটা সহসা আসে না। যারা গৃহী অর্থাৎ বাড়িতে রয়েছে এবং অনেকে শুরুর থেকেই, জন্ম থেকেই তারা জন্মের পর থেকেই আর কি তারা আঁশ গ্রহণ করছে আর আমিষ গ্রহণ করছে, তাদের পক্ষে হট করে ছেড়ে দেওয়া কৃপা না হলে সেটা সহসা সম্ভব হয় না। কিন্তু তাদের অনেকেরই ইচ্ছা থাকে যে তারা বিগ্রহ সেবা করবে, গোপাল সোনার সেবা করবে। বাকি রাধা মাধবের বিগ্রহের কথা আমি বলছি না, তাদের কথাই বলছি। বিগ্রহ আনার আগে আগে পটে সেবা করুন, কোনো চিত্রপটে আগে সেবা করুন, আগে মন বসান যে তাকে সেবা করতে করতে যখন দেখবে যে হৃদয় সদাই আনন্দময় হয়ে যাচ্ছে, সর্বকিছুকে এ সাথে রেখেও সব কিছুকে সাথে রেখে সমস্ত কাজকর্ম করে আমার সব সবাই থাকার পরেও যখন আমার একা মনে হচ্ছে, আমার গোপাল সোনা ছাড়া কিছু ভালো লাগছে না, তাকে সেবা করার মাধ্যমে আনন্দ লাগছে, তারপরেই বিগ্রহ নিয়ে আসাটা ভালো, এটা আমার মনে হয়। কারণ অনেকেই আবেগের বশে বিগ্রহ নিয়ে আসে, তারপরে বিগ্রহ হয়ে যায় গলগ্রহ, তারপরে বিগ্রহকে এখানে সেখানে তার বাড়িতে মন্দিরে এখানে ওখানে দিয়ে যায়, বরং সেবা না দিয়ে অনেকে আছে তারা শোকেসে বসিয়ে রাখে, অবহেলা করে সেবা দেয় না। তাই আমি আগে বলবো যে বিগ্রহ আনার আগে আগে পটের সেবা অভ্যস্ত করা ভালো, চিত্রপটের সেবা করুন, এটা আগে বলবো। আর যদি বিগ্রহ থেকে থেকে গেছে বা রয়ে গেছে, তাদেরকে সেবা বন্ধ করে দেবেন না আঁশ পাওয়ার জন্য। যদিও বা আঁশ পান, তবুও স্নান করে শুদ্ধভাবে মনে প্রাণে একটু শুদ্ধ হয়ে বাসন শুদ্ধ করে তারা ভগবানকে সেবা করুন। ভগবানকে সেবা করতে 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 দেখবেন যে ঈশ্বর আপনাকে পরম কৃপা করেছেন এবং কৃপা কিছু করিয়া মানে কিছু করে তারপরে কৃপা পেতে হয়। এবং যখন করতে থাকবেন তখন দেখবেন ঈশ্বর নিশ্চয়ই আপনার ভাব আকুতি বুঝবে এবং আপনাকে কি করবে, সমস্ত কিছু জীবে জিহ্বায় প্রেম না করিয়ে জীবে প্রেম করিয়ে দেবে অবশ্যই। এবং যখন সর্বজীবে ঈশ্বর দর্শন করবেন না, তখন দেখবেন যে আশ পেতে ইচ্ছা করছে না, কোনো প্রাণীকে হত্যা করে আপনার পেতে ইচ্ছা করছে না, তখন সাত্ত্বিক ভোগ রান্না করে আপনি ভগবানকে সেবা দেবেন। আর যদি বিগ্রহ থেকে যায় কারোর বাড়িতে, এটা আমি বলে দিলাম, তাহলে কিন্তু অবশ্যই আপনি সেবা করুন। কিন্তু অন্নভোগ দেওয়ার সময় একটু সদা সতর্ক থাকবেন। দীক্ষা নিয়ে গুরুদেবের কাছ থেকে আপনারা পারমিশন নিয়ে নেবেন। প্রত্যেক গুরুর প্রত্যেক দেখানো পথেই আপনাদের ভজন করতে হবে এবং ভজন করার জন্য দীক্ষা নেওয়াটা অবশ্যই জরুরি। আর পুজো করতে পারেন, সেবা সেবা করতে গেলে এই যে অনেক কিছু ত্যাগ করে দিতে হয় এবং ত্যাগটা যেন অন্তর থেকে আসে, দেখাবার জন্য নয় যে সবাইকে বললাম আমি এই করি সেই করি, কিন্তু অন্তরে তার বিন্দুমাত্র ত্যাগ নেই, সেটা যেন একদমই না হয়। কারণ ভগবান অন্তর্যামী, তিনি সবটাই দেখছেন, সবটাই জানছেন। তাই যারা সব কিছু এগুলো ত্যাগ করতে পেরেছে অন্তর থেকে, তাদের জন্য তো ঈশ্বর আরও বেশি করে কৃপা করছেন। তবে হ্যাঁ, যারা আশ পাচ্ছেন তারাও ভগবানের সেবা করতে পারেন, কারণ ভগবান দয়াময় কৃপাময়, তিনি তিনি নিশ্চয়ই কৃপা করবেন। এবং মনে প্রাণে যেন সেই ভাবটা থাকে যে আমি যেন এই আশ আহার অন্য জীবকে হত্যা করে পাওয়া, এটা যেন আস্তে আস্তে ত্যাগ করে দিতে পারি। এবং আপনাদের বাড়িতে যদি এই মানে যে আঁশ রান্না করে পাওয়ার যে বাসনগুলো রয়েছে বা গ্যাস ওভেন রয়েছে, সেই ওভেনে কখনো ভগবানকে ভোগ রান্না করে দেবেন না, এতে অপরাধ রয়েছে, ভীষণ অপরাধ হয়। ভগবানকে যখন আপনার ইচ্ছা হবে, মন চাইবে আপনি রান্না করে দিতে ইচ্ছে করছে, তখন আপনি শুদ্ধ ভগবানের জন্য বাসন কিনে আনুন, গ্যাস ওভেন কিনে আনুন, সেই গ্যাস ওভেনে আপনি ভগবানকে রান্না করে ভোগ দিন, অন্ন ভোগ দিন। এবং যেদিন দেবেন সেদিন একটু আমিষ মানে নিরামিষ ভগবানের ভোগই গ্রহণ করবেন, সেদিন আমিষ আহার গ্রহণ করবেন না। একটু মেনে চলতে হবে, একটু শুদ্ধাচার তো অবশ্যই প্রয়োজন, সেগুলো করে সেবা করুন, দেখবেন ঈশ্বরের কৃপা আপনাদের সকলের উপরই বর্ষিত হবে। তার আগে অবশ্যই আমাদের কলিযুগে নামই সর্বস্ব, নাম করুন, ভগবানের অনন্ত নাম করুন। প্রথমে নাম করতে গেলে একটু অসুবিধা হয়, যখন দেখবেন আপনার নাম করতে ভীষণ ভালো লাগছে, অপার আনন্দ আপনার হৃদয় অনুভূত হচ্ছে, তখন আপনি বুঝবেন যে ঈশ্বরের কৃপা আপনার ওপর বর্ষিত হচ্ছে এবং ঈশ্বর নিজেই আপনার কাছে আসবেন, আপনার কাছ থেকে ভোগ গ্রহণ করতে চাইবেন। আপনাদের সবার উপরে তখন ঈশ্বরের কৃপার আরও বেশি করে বর্ষিত হবে। ঈশ্বর তো দয়াময়, সকলকেই কৃপা করছে এবং এমনভাবে তাকে ভালোবাসতে হবে যে আপনাকে তাকে খুঁজে বেড়াতে হবে না, সেই আপনার কাছে স্বয়ং এসে ধরা দেবে, কারণ তিনি এতই দয়াময়।
সদা সর্বদা আপনাদের খেয়াল রাখতে হবে যে আপনাদের সেবার জন্য যেন অর্থাৎ গোপাল সোনা অর্থাৎ ভগবানের যেন কোনো কষ্ট না হয়। আপনারা যখন আঁশ রান্না করছেন, আমিষ রান্না করছেন, তার থেকে কিন্তু ভগবান গোপাল সোনাকে অনেক দূরে রাখবেন, তার যেন কোনো কষ্ট না হয় সেটা মনে রাখবেন। আর আস্তে আস্তে একটু ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন। কারণ কি বলুন তো, যে সর্বজীবের মধ্যে আপনি যখন অনুভব করতে পারবেন না যে ঈশ্বর রয়েছে, তখন দেখবেন যে আপনা থেকেই সেটা ছেড়ে গেছে। যে আমাদের একটু লাগলে কত ব্যথা হয়, তা আমি যখন অন্য কাউকে হত্যা করে পাচ্ছি তারও তো কষ্ট হয়। এই ভাব যখনই আসবে না, তখনই দেখবেন যে আপনার ইচ্ছা করছে না যে অন্য কাউকে হত্যা করে পাই। আপনারা যদি এইভাবে সব কিছুকে আস্তে আস্তে ত্যাগ করে ভজন করতে পারেন, তাহলে সেটা অনেক উচ্চস্তরের সেবা হয়ে যাবে। এবং সেটা দেখাবার জন্য নয়, অন্তর থেকে ফিল করতে হবে, ভেতর থেকে আসবে। তাই সদা সর্বদা ভগবানের সাথে থাকুন, ধর্মের পথে থাকুন এবং সকলের মঙ্গল কামনা করুন। দেখবেন আপনার মঙ্গল স্বয়ং ঈশ্বর করে দিচ্ছেন। আর আপনারা ভগবানের সেবার সাথে যুক্ত থাকুন, অনেক অনেক অহর্নিশি নাম নিন, হাতে কাজ করুন আর মুখে সর্বদা ভগবানের নাম করুন। দেখবেন হৃদয় সদাই আনন্দময়। কোনো অবস্থায় কোনো সিচুয়েশনেই আপনাদের আর বিচলিত হতে হবে না, কারণ সর্বসময় তার কৃপা আপনারা অনুভব করতে পারবেন। তাই আগে অবশ্যই পটে সেবা করুন, বিগ্রহ যেন গলগ্রহ না হয়ে যায়। বিগ্রহ আনার আগে অবশ্যই পটে সেবা করে অভ্যস্ত করুন, অভ্যাস যোগের মাধ্যমে সেবা করুন আগে, পরে দেখবেন কৃপা হয়ে গিয়েছে। রাধে রাধে।